দেখা করে এলাকার মানুষ, বড় হুজুর আইছে, একটু দেখা কইরা এই দোয়া নিয়ে। কোন তালে হইরা একটা হিন্দু যুবক ছেলে আইছে। হিন্দু যুবক ছেলে আসার পরে হুজুরের হাতে হাত দিছে, সালামটাও সুন্দর করে দিছে। ছেলেটা পরিচয় গোপন করে নাই, কয়, "হুজুর দোয়া কইরেন, আমি সনাতন ধর্মের ছেলে।" হুজুর হাতটা আর ছাড়ে না, ধইরা চেহারার দিকে তাকাইয়া এক ধ্যানে তাকায় আছে, আর চোখ বেয়ে পানি পড়তেছে হুজুরের। যুবক গেছে ভয় পাইয়া, কাঁপতেছে শরীর, বেয়াদবি কইরা ফেলাইলাম দোয়া নিতে আইসা। হুজুর কি বেয়াদবি করছে? কয়, না, কোনো বেয়াদবি করো না, তো কাঁদেন কেন? কয়, বাবা কাঁদি, আল্লাহর কুদরত দেখে কাঁদি। তোমার এত সুন্দর চেহারা আল্লাহ বানাইছেন, কেমনে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইবেন? আল্লাহর কি মায়া লাগবে না? ইনজেকশন একটা মেরে দিছেন, যুবকের ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। যাও, যুবক বাড়ি যেয়ে এখন পেরেশানি, আরে জাহান্নাম তো বহু দূর, আমারে তো যেই ধর্মে আছি তো মরার সময় আগুন শুরু, মাথা গরম হয়ে গেছে। না, এই আকামে আর যাবো না। মাথা খারাপ, ঘুম নাই, পেরেশানি। পরের দিন আবার দৌড়ায় গেলেন, হুজুর আমারে মাফ করে দেন, তওবা পড়ায় দেন, আমি জাহান্নামের আগুনে জ্বলতে চাই না, কালেমা পড়ায় দেন। হেদায়াতের মালিক আমার আল্লাহ। দুনিয়ার কোন বান্দা বান্দির হাতে আল্লাহ হেদায়াতের চাবি দেন নাই। এই কারণেই তো আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং নবীজি যার কোনো গুনাহ নাই, ওই নবীও বয়ান করার পরেও কত বড় কপাল পোড়া যে কালেমা পড়ে না। এরকম কোন বেঈমানের ইতিহাস আপনাদের জানা নাই? যে কত বড় বেঈমান যে নবীজির বয়ানেও কালেমা পড়ে না। দুই একটা বেঈমানের নাম কোন তো? এবার চিন্তা করেন, একটু চিন্তা করেন তো যে নবীজির বয়ান, যেই নবীর চেহারা দেখলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ, আইয়ে না? ভয় ভয় পণ্ডিতি করে, কয়, আইয়ে তো, জোরে কওয়া লাগবে কে? আল্লাহ আস্তে কইলে শুনে না, যুক্তিবাদী। আল্লাহ আস্তে কইলে শুনে না। যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না, নাস্তিক হওয়া যায়।
মুসলমানের বাচ্চা এমবিবিএস ডাক্তার চূড়ান্ত নাস্তিক হয়ে গেছে, শুধু যুক্তি দিয়ে আল্লাহরে খুঁজতে গেছে তাসলিমা নাসরিন। যুক্তি দেয় আল্লাহ কি আসতে শুনে না? কাহা শুনে। কথা হলে মাগরিবের নামাজে কালকে থেকে কেরাত আসতে বলুন, ইমাম সাহেব আপনি আসতে কইলেন, হবে? চালাকি চলবে? কোনো চলবে না। বরং সুবহানাল্লাহর আওয়াজ যারা দিয়েছেন, এই আওয়াজ যতদূর পর্যন্ত মাটির মধ্যে চলে গেল, আল্লাহর কোরআনের আয়াত সাক্ষী, এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার সব খবর প্রকাশ করবে। ভালো বললেও করলেও বলবে হ্যাঁ আমার সামনে বসে নামাজ পড়েছে। আবার মাটির মধ্যে লাফাইয়া মদের বোতল নিয়ে নাচ গান করলেও বলবে আমার উপরে দাঁড়ায় অন্যায় করেছে। দরকে আমদ ই জমিদার নেকোবাদ কে জেনা দি দগওহি হা দেহা। আল্লাহ মুমিনকে বললেন তাকওয়া অর্জন করো। বেঈমানকে কেন বলেন নাই? জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান পাবে না। মুমিনের বলেন তাকওয়া অর্জন কর, কারণ আল্লাহর মোহাব্বত চূড়ান্ত পর্যায়ে যদি গভীর করার লাগে, তাকওয়ার মেডিসিন ছাড়া আল্লাহর মোহাব্বত গভীর করার কোনো আর মেডিসিন নাই। এজন্য কোরআনের শুরুতেও তাকওয়া, কোরআনের শেষেও তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল। আল্লাহ বলেন আমি কোরআনটা দিলাম একমাত্র মুত্তাকিনদের হেদায়াতের জন্য। মুত্তাকিন কারা? যাদের মধ্যে তাকওয়া থাকে। তাকওয়া মানি কার ভয়? আল্লাহর ভয়। এই তাকওয়া থাকার জায়গা অন্তর। এটা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, এটা অর্জন করা লাগে। কয় তাকওয়া কেমনে অর্জন করব? কয় ঠিকানা আছে দুইটা, ওই দুই ঠিকানা থেকে তাকওয়া অর্জন করো। এক ঠিকানা হলো রমাজানের রোজা, আর এক ঠিকানা হলো আল্লাহর কলিজার বান্দা যারা তাহাজ্জুদওয়ালা, তাদের নেক নজর।
কয়, রোজার দ্বারা তাকওয়া হয়, নামাজের দ্বারা? কয়, না। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করো, কারণ তাকওয়া এত দামি কেন? ভয় করো ওই দিন, যেদিন আল্লাহর আদালতে সবার হাজির হতে হবে। কে পীর, কে মুরিদ, কে ধনী, কে গরিব, কোনো ভেদাভেদ নাই, সব উলঙ্গ। আজকে না ভাব দেখাই আমি বড় বক্তা, আমি বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় আলা। এই বাহাদুরির ভ্যালু কত? কয়, সাদা কাফনে ঢুকলে তোমার মাস্তানি শেষ। কি দেখছেন? কবরে যাওয়ার আগেই শেষ। নাকি কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ? লেখা থাকবে? কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, সব একাকার হয়ে গেল। আজকে তুমি আলাদা করো, আমি চরমোনাই, তুমি তাবলিগ, আমি কওমি, তুমি আলিয়া, আলাদা করতেছো, অথচ তোমার আমার আল্লাহ কি আলাদা? নবী কি আলাদা? কোরআন কি আলাদা? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, কালেমা এক, ধর্ম এক। দুনিয়াতে আসছি তাও সিস্টেম এক। শুধু কুমিল্লাওয়ালারা ভিআইপি লুঙ্গি পরে আসছিল, আসার সিস্টেমও এক, যাওয়ার বেলায় কাফনের সংখ্যা হবে এক, মহিলাদের পাঁচটা, পুরুষের হবে তিনটা। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, গরিব রিক্সাওয়ালা মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমারও তিন কাফন, ওই বান্দারও তিন কাফন, কালার হবে আলাদা। কি? যারা নামাজি তাদের কাফনের কালার একরকম, যারা বেনামাজি তাদের কাফনের কালার ভিন্ন। না সব এক?